murshidabad এর ধুলিয়ান থেকে পালিয়ে আসছে হিন্দুরা। ধুলিয়ান ফেরিঘাট থেকে নৌকা করে কালিয়াচক তিন নম্বর ব্লক তথা বৈষ্ণবনগর থানার অন্তর্গত পারলালপুর হাইস্কুলে আশ্রয় নিল প্রায় পাঁচ শতাধিক hindu. তাদের মধ্যে রয়েছে বৃদ্ধ, মহিলা ও শিশু।
আমাদের মালদা ডিস্ট্রিক্ট এখান থেকে ভিডিও করছি এবং এই গঙ্গার ওপার থেকে নৌকা নিয়ে প্রায় অনেক হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য মালদা ডিস্ট্রিক্টে ঠাঁই নিচ্ছে।
পারলালপুরের বাসিন্দারা জল ও শুকনো খাবার বিতরণ করছে ধুলিয়ান থেকে পালিয়ে আসা হিন্দুদের। murshidabad থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
ওপার হচ্ছে ধুলিয়া। বলেন তো কি হয়েছে আপনাদের সাথে?
এই যে সব বোমাবাজি করছে। আমাকে আমরাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে চুদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা ষোলো নম্বর ওয়ার্ড,
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, মন্দির পাড়া বাড়ি, ষোলো নম্বর ওয়ার্ড, হ্যাঁ, murshidabad.
ডিস্ট্রিক্ট murshidabad, তাই তো? আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য। এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। বেদবোনায় ফের মুসলিম এই যে দুর্গা মন্দিরের কাছে, এই যে এই যে বাড়ি পুড়ছে এই সামনে, হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট ওদিককার।
হুম,
চালিয়ে ফেলে দিচ্ছে, খাবার চালিয়ে ফেলে দিচ্ছে, নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে। আর তিনবার তিনবার করে ঘর পুড়াইছে, তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে, আর ছেলে না খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে।
অনেক অত্যাচার। হুম
মেয়ে ছেলেকে দাঁড়াচ্ছে হিন্দুদের,
হুম,
মেয়ে ছেলের গলায় হেসে লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে, কিছু রাখে না, কিছু রাখেনি।
আচ্ছা,
মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
শুনতেই পেলেন যে কিভাবে অত্যাচার করছে।
হাইরে Muslim মুসলমান, মুসলিমের এত এত অত্যাচার, আমরা কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না, ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না, যে না হিন্দুকে ছাড়বো না।
ঠিক আছে, থামেন দাদা একটু, একটু আপনাদের সাথে কি কিভাবে কি করেছে একটু বলেন। মুসলিমরা আপনাদের সাথে কিভাবে অত্যাচার করেছে একটু বলেন।
মুসলিমরা ও মুসলিমরা আমাদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে, যে কেউ একটু ই করছে আর শক্তিশালী দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে, কেটে দিয়ে। পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে, ফের পালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিচ্ছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছুই নাই বাড়ি ঘরে।
থাকার মতন জায়গাও নেই, এমন অবস্থা করেছে আমাদের।
বাড়ি কোথায় বাড়ি? আপনার বাড়ি?
বাড়ি হয়েছে বেতবোনা।
ঠিক আছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।